দর্শক, আপনাদের মধ্যে যদি কোনো মানুষ জানে থাকেন, আপনারা দ্রুত গতি কমেন্ট বক্সে জানায় দিবেন। আমি বলছি এক বছরের ভিতরে ভালো দিন আসে, পবিত্র দিন, সেই দিনটা কোনটা? এক বছরের ভিতরে একটা দিনই। দর্শক, আজকে এই পুরস্কারটা আমি আজকে আমার ওই ভাইকে দেবো, যে ভাই আমার সহজ একটি প্রশ্নের উত্তর দিব, সেই ভাইকে দেবো আমাদের তরফ থেকে এই পুরস্কারটা। আমার সাথে অনেক ভাই আছে আমার সাথে এখানে। পুরস্কারটা আমি, দাদা, এই পুরস্কারটা রাখেন তো আপনি, অল্প টাইম, অল্প টাইম রাখেন। হ্যাঁ, আমার সাথে অনেক ভাই আছে আমার সাথে। আপনিও আছেন? আপনিও? ঠিক আছে দর্শক, দেখেন অনেক মানুষ আছে। আমার সহজ একটি প্রশ্নের যে ভাই উত্তর দিব, সেই ভাইকে দিব আমাদের তরফ থেকে একটি পুরস্কার আমরা দিয়ে দেবো সেই ভাইকে। ঠিক আছে? ঠিক আছে?
ঠিক আছে।
আপনি?
ঠিক আছে, ঠিক আছে।
আপনি দাদা?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। ঠিক আছে, এখান দেখেন অনেক মানুষ আছে। আমি একেবারে সহজ প্রশ্ন করবো, এটার যে ভাই উত্তর দিব সেই ভাইকে আমাদের তরফ থেকে একটা পুরস্কার দিব। আগে আমি আমার এই ভাইকে বলি, এই ভাই থেকে এই সাইডে আসবো। হ্যাঁ, ঠিক আছে। আমি বলছি দাদা, আপনার নামটা কি আছে?
আমার নাম সফি আলম আহমেদ।
সফি আলম আহমেদ, খুব সুন্দর নাম। আমি কেমন দাদা, একেবারে সহজ একটি প্রশ্ন করবো, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন, আমাদের তরফ থেকে আমি এই পুরস্কারটা দিয়ে দেবো, ঠিক আছে? এই দাদা পুরস্কারটা ধরে আছে দাদা, এই পুরস্কারটা দিয়ে দেবো, ঠিক আছে?
বলেন, আমি চেষ্টা করব।
হ্যাঁ, ঠিক আছে। আমি বলছি, এক বছরের ভিতরে কোন দিনটা খুব ভালো দিন আমাদের জন্য আসে ওই দিনটা, ওই দিনটা পবিত্র দিন, খুবই ভালো দিন। দর্শক, আপনাদের মধ্যে যদি কোনো মানুষ জানে থাকেন, আপনারা দ্রুত গতি কমেন্ট বক্সে জানায় দিবেন।
এক বছরের
হ্যাঁ, এক বছরের ভিতরে কোন দিনটা ভালো দিন আসে?
আমার জানা মতো তো বছরের মধ্যে একটা দিন আসে, সেটা হলো আমার রমজান।
রমজানটা একটা দিন আসে?
না, রমজান একটা মাস। তো বছরের মধ্যে আমার মনে হয় এই রমজান মাসটাই আমাদের কাছে সবথেকে প্রিয় আর কি, ভালো আর কি এটা।
এটা কি শিওর?
আমি একদম শিওর।
শিওর?
কনফার্ম।
ঠিক আছে, দেখেন রমজান মাসটা হলো 30 দিনে এক মাস হয় এবং চান্দের হিসেবে 29 দিনেও এক মাস হয়। আমি বলছি এক বছর, তাই না দাদা?
হ্যাঁ, এক বছর।
তাই না?
হ্যাঁ।
আমি বলছি এক বছরের ভিতরে একটা দিন আসে, সেই দিনটা একেবারে পবিত্র দিন, খুব ভালো দিন। সেই দিনটার কথা দাদা বলছে, দাদাটা হয় নাই, চেষ্টা করছে, খুব সুন্দর। আপনি বলেন তো দেখি। আমি বলছি এক বছরের ভিতরে একটা দিন আসে, সেটা খুব ভালো দিন, সেই দিনটা কোনটা?
আমি আজকে দিনটা।
আজকের দিনটা?
হ্যাঁ, ঈদের দিন, আজকে ঈদের দিন, আজকে দিনই তো হওয়া লাগে।
আজকে ঈদের দিনটা, আজকের দিনটা।
আজকে দিনটা হওয়া লাগে।
এটা কি আপনি শিওর?
শিওর।
হ্যাঁ?
শিওর।
আপনার জানা আছে কি এর মধ্যে?
জানা মানে কি, জানা কোনো কথা নেই, জানা মানে এটাই হতে লাগে।
দেখেন, আমি বলছি এক বছরের ভিতরে একটা দিন আসে, সেটা একদম খুবই ভালো দিন। দাদা যে কথাটা বলছে ঈদের দিন, ওই ঈদের দিনটা আমাদের জন্য ভালো, কিন্তু এক মাস রোজা রাখার পরে ঈদের দিনটা আসে, ঈদের দিনও হনো দাদার কথাটা হয় নাই। আমি বলছি খুব সুন্দর করে এটা এক বছরের দুই দিন আসে ঈদের দিনটা। আমি বলছি এক বছরের ভিতরে ওই দিনটা একটা দিনই আসে, সেই দিনটা কোন দিন দাদা আপনি বলেন তো দেখি।
লাইলাতুল কদরের দিন।
এক বছরের ভিতরে একটা দিন আসে, আপনি কি বলছেন?
লাইলাতুল কদর।
লাইলাতুল কদর। আমি দেখেন, আমি বলছি যে দিনের কথা, এটা কিন্তু রাতের কথা আপনারা বলছেন। এক দিন না, লাইলাতুল কদর আসে রাতের জন্য।
না, আমি বলছি যে একটা দিন, সেই দিনটা ভালো আসে। দাদা বলছেন এটা হয় নাই, এটাও ভালো। এখানে কে আছে দাদা? আপনি পারবেন কি দাদা? দেখি দাদা, আপনি পারবেন? চেষ্টা করে দেখেন।
একটা দিন কি হতে পারে?
দিন এটা পারবো না।
পারবেন না আপনি দাদা? আপনি দাদা, আপনি পারবেন না?
ঈদুল আজহা।
ঈদুল, আপনি দাদা?
নাই, পারবো না।
ঈদুল আজহা আসে দুই দিন এক বছরত। আপনি পারবেন দাদা?
না।
পারবেন না? দেখেন দর্শক, এখানে অনেক লোক জমা হয়েছে, কেউ পারবেন? দর্শক, আপনাদের মধ্যে যদি কোনো মানুষ জানে থাকেন, আপনারা দ্রুত গতি কমেন্ট বক্সে জানায় দিবেন। আমি বলছি এক বছরের ভিতরে ভালো দিন আসে, পবিত্র দিন, সেই দিনটা কোনটা? এক বছরের ভিতরে একটা দিনই আসে। দর্শক, এটা যদি আপনাদের মধ্যে কোনো মানুষ জানে থাকেন, আপনারা দ্রুত গতি কমেন্ট বক্সে জানায় দিবেন। এই ভিডিও আপনারা যদি ইউটিউবে পান ভাই, ইউটিউব থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন একটা। আমার নাম হলো Farid 786, ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন, আরবি রাইটার দিয়ে আছে। আর ফেসবুকে ফরিদ আলী, ফেসবুক থেকে আপনারা একটা ফলো করে দিবেন। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাই।